প্রজেক্ট রানিং কিছু প্রজেক্ট অলরেডি হ্যান্ড ওভার হয়েছে ভিউয়ার্স আমরা এই মুহূর্তে যেটাতে আছে এটা আপতাপনগরে পড়েছে বি ব্লক অর্থাৎ বি ব্লক থেকে একটু পিছনে যদি আমরা বলি এটা অনেকে জানি যে বাড়ি এখান থেকে মানে আমি যদি বলি যে ইস্ট ইউনিভার্সিটির একদম পিছনে ইম্পিরিয়াল যে এই কলেজ আছে তার একটু পিছনে আপনারা দেখবেন আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে যে পাওয়ারের পাশে একদম পাওয়ার যেতে হবে না তার আগে এখানে দুই দুইটা প্রজেক্ট প্রায় রেডি আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে আমার পাশে যে প্রজেক্টটা এটা হচ্ছে খান ভিলা এখানে অলরেডি সব কিছু ফ্ল্যাট বিক্রি হয়েছে কিছু ফ্ল্যাট আছে খালি আর পাশাপাশি এই প্রজেক্টের পাশাপাশি এটা হচ্ছে মঞ্জিল ভিলা এখানেও আপনারা দেখেন এই মধ্যে আমরা ছয় তালায় আছি ছয় তালায় কিন্তু অলরেডি অর্ধেক ব্রিক ওয়াল হয়ে গেছে এবং নিচেরগুলোর প্রত্যেকটাই কিন্তু ব্রিক ওয়াল হয়ে গেছে সোফিয়ার যারা দীর্ঘদিন দেখো সুলভ মূল্যে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন আপতাব নগরে তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বার জিরো ওয়ান সিক্স সেভেন ফাইভ নাইন থ্রি সেভেন ওয়ান থ্রি ওয়ান অথবা জিরো ওয়ান ডবল এইট সিক্স ওয়ান সিক্স নাইন ডবল টু নাইন এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো আমি শুধু একটু বলে রাখি যে এখানে ফ্ল্যাট আছে তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে এবং আরও ফ্ল্যাট আছে পনেরোশো স্কোয়ার ফিটের পনেরোশো স্কোয়ার ফিট পনেরোশো সাত স্কোয়ার ফিট এবং পাশে যে প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে তেরোশো স্কোয়ার ফিটের এটা কিন্তু রেডি প্রায় এটা এই বছর অর্থাৎ জুনে অর্থাৎ দুই থেকে তিন মাসের মধ্যে এটা অলরেডি এই প্রজেক্টটা হ্যান্ড ওভার হয়ে যাবে আপনারা দেখেন একদম বাইরটা সে প্লাস্টার করা থেকে শুরু করে সব কিছু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর এটা হচ্ছে সামনে অর্থাৎ সামনে বছর অর্থাৎ দুই পঁচিশ সালে জুনের দিকে এটা হ্যান্ড ওভার হবে সোভিয়ার যারা এই ধরনের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম